তো বন্ধুরা, এত গরমে সবাই কি করছো? প্রচুর গরম, প্রচুর গরম। আর এই গরমে মা মেয়ের সারাক্ষণ ঝগড়া লেগে থাকে। পরীক্ষা হয়েছিল, আর এরপর মানে সোমবার থেকে স্কুল হবে, শুক্রবার পরীক্ষা শেষ হলো, তো সোমবার থেকে হবে। যার জন্যে দেখো সারা দিনটা ঘরে আছে আর সারা দিন আমার মাথাটা পুরো শেষ করে দিচ্ছে। হয় মোবাইল দেখবে, এই দেখো, এই এদিকে ঘোর, এদিকে সরে আয়, এদিকে এদিকে সরে আয়। হয় মোবাইল দেখবে, নাহলে টিভি দেখবে, নাহলে দেখো সারা দিন কীরকম বদমাশি করছে দেখো। এই আমি বিছানাটা ভালো করে ঝেড়ে রেখেছি সকালে। দেখো সকালে ঘুম থেকে উঠে মোবাইল নিয়ে শুয়েছিল, পড়াশোনা নেই কিছু নেই। আর আমি দেখো এইদিকে দেখো, এই যে পুঁতি গোনা চলছে, পুঁতি গুনি, সারা সংসারে কাজ করি। আর ও দেখো স্নান করে এসে কীরকম বদমাশিটা না করছে। তোমাদের ঘরে কার কার ঘরে এইরকম এত বদমাশ বাচ্চা আছে বলো তো? সারাদিন স্কুল না গেলে পুরো আমার মাথাটাকে একদম মানে খারাপ করে দেয়। আর এদিকে চলছে পুঁতি গোনা, আর এদিকে গরমে চলছে রান্না। গরমে কি খাবো আর ভেবেই পাই না। ওরে বাবা, পড়া আবার উল্টে গেল। যাই হোক, গরমে চলছে দেখো মাছের ঝোল, একদম পাতলা পাতলা করে। এই যে রুই মাছ কিনে এনেছিলাম, ওর তরকারি।
মা, একটা কথা বলবো?
বলো।
আমি দুষ্টামি করছি তো তোমার কি হয়েছে?
দুষ্টামিটা বা করবি কেন?
আমি আমার দুষ্টামি করছি, তোমার সাথে কোনো লাগছি?
এত গরমে দুষ্টামি কিসের জন্য? তুই দুষ্টামি করছিস বলেই তো আমাকে মাথাটা বোকাতে হচ্ছে না।
বোকা, শ্মশানে গিয়ে ঢুকিয়ে দেবো।